যে আমরা এখানে অনেকদিন পরে ইলেকট্রোস্টিলস কারখানার সামনে যে মাইক বেঁধেছি, আমাদের শ্রমিক বন্ধুরা আছেন, দূর থেকে কিন্তু শুনছেন, ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, এবং আশা রাখছি যে এই মাইকের মাধ্যমে আমাদের কথা, আওয়াজ কারখানার মধ্যে যারা কাজ করছেন তারা বুঝে শুনছেন। সোমনাথদা বলেছেন এই যে কোড টোড, এই কোড কোডকে ডিকোড করতে হবে। এই কোড ফোড এত আমরা বুঝি না, আমরা বাংলা বাজারে কতগুলো কথা বুঝি। অনেকেই যখন প্রতিবার কারখানার সামনে এসে বলি আমরা শ্রমকোড বাতিল করতে হবে, অনেকেই বলে কি বলেন ঠিক বুঝলাম না। আমি পাতি বাংলায় আমাদের কতগুলো কথা বলতে চাই। এই যে শ্রমিক ভাইয়েরা আসছেন, এই যে এখানে ঝান্ডা টাঙিয়েছি, এখানে একটা ইউনিয়ন আছে, আজকে শ্রমিক ভাইরা বোধহয় বোনাস পেয়েছেন, শুভেচ্ছা। আমরা বোনাসের আট পয়েন্ট থ্রি থ্রি বোনাস দেওয়ার জন্য সব জায়গায় নোটিশ দিয়েছি, সব জায়গায় আট পয়েন্ট থ্রি থ্রি আরে বোনাস পাইনি। আর এই যে আট পয়েন্ট থ্রি থ্রি আরে আমরা বোনাসের জন্য নোটিশ দিচ্ছি ইউনিয়নের পক্ষ থেকে, শ্রমিকদের পক্ষ থেকে, মালিকরা চায় না যে শ্রমিকরা আট পয়েন্ট থ্রি থ্রি আরে বোনাস পাক বা বোনাসের জন্য নোটিশ দিক, তাই তারা আইন করছে না, কোড বানাচ্ছে কোড। আর সেই কোডের মধ্যে যে মিনিমাম ওয়েজেস কোড, সেই কোডের মধ্যে আছে আমার বোনাস, আমি যাতে বোনাস না পাই তার জন্য। এবছরটা পেলেন, সামনে বছরটা যাতে পান, সামনে বছরটাও যাতে পান, দেশের আইনকে দেখিয়ে যেন সামনে বছরে আপনার বোনাসের অধিকার কেড়ে না নেওয়া হয়, তার জন্য এই গেটের সামনে আপনারা প্রতি বছরে বা দু বছর অন্তর অন্তর চার্টার অফ ডিমান্ড তৈরি করেন। এখানে সবাই মিলে একসাথে বসেন, সব ইউনিয়ন সব ইউনিয়ন একসাথে বসেন, বসে বলেন যে দেশের নিয়ম হচ্ছে এই মিনিমাম ওয়েজ, এত টাকা আমার ন্যূনতম মজুরি পাওয়া উচিত, আমি এত টাকা ন্যূনতম মজুরি পাচ্ছি না, আমার কারখানায় এই মজুরি দেওয়া উচিত, তার জন্য চার্টার অফ ডিমান্ড দেন, একসাথে একত্রিত হয়ে ডিমান্ড জমা দেন। সেইটা যাতে আপনি না দিতে পারেন তার জন্য শ্রমকোড। আপনি যখন রিটায়ার করেন তখন আপনার পিএফ এর জমানো টাকা, আপনার গ্র্যাচুইটির জমানো টাকা আপনি পান। সেই টাকা যাতে রিটায়ারমেন্টের পরে আপনার কোনো পিএফ না থাকে, আপনার কোনো গ্র্যাচুইটি না থাকে, সেটাকে খর্ব করার জন্য যে আইন, সেই আইনটা হচ্ছে শ্রমকোড। তাই ওরা গাল ভরা কথা বলেছিল, দু হাজার উনিশ সালে করেছে, দু হাজার কুড়ি সালে করোনার সময় সংসদকে ফাঁকা দেখে বিরোধীরা বেরিয়ে গেছে, সমস্ত বিরোধী পক্ষ বেরিয়ে গেছে, সংসদে একতরফাভাবে শ্রমকোড পাশ করেছে, কিন্তু ওরা এখনো এই শ্রমকোডকে লাগু করতে পারেনি। আমরা যখন ধর্মঘট করি, কারখানার গেটে এসে ঝান্ডা লাগিয়ে বলি ধর্মঘট, যখন বলি ঠিকা শ্রমিকদের পার্মানেন্ট করতে হবে, শ্রমকোড বাতিল করতে হবে বলে ধর্মঘট করি, তখন কেউ কেউ বলে ধর্মঘট করে কি হবে? আমরা জানি শ্রমিক যখন ধর্মঘট করে তার নিজের একদিনের আয় সে সেই দিনের টাকাটা না নিয়ে এসে ধর্মঘট করে। কিন্তু এই ধর্মঘট যখন আমরা করেছিলাম দু হাজার কুড়ি সালের ছাব্বিশ নভেম্বর, এখনো মনে আছে, আমরা সকলের সামনে বলেছিলাম যে এই ধর্মঘটটা, দেশে অনেক ধর্মঘট হয়েছে, কি এই ধর্মঘটটা অন্যতম ঐতিহাসিক ধর্মঘটে পরিণত করুন, কারণ আপনার শ্রমজীবী মানুষের দীর্ঘ লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে অর্জিত যে অধিকার, এই অধিকারটাকে শ্রমকোডের মধ্যে দিয়ে কেড়ে নিচ্ছে। আপনাকে এই ধর্মঘটটা করতে হবে। তারপর পরপর তিনটে ধর্মঘট হয়েছে। তিনটে ধর্মঘটের অন্যতম দাবি ছিল এই এই লেবার কোডকে বাতিল করতে হবে। আজকে মোদী সরকার অনেক ভোটে জেতার পরেও দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ কার্যকরী করতে দেয়নি। গোটা দেশের শ্রমজীবী মানুষ, পঁচিশ কোটি মানুষের ধর্মঘট করে ওই মোদী সরকারের কানে জল ঢুকিয়েছে। ওরা আইন করেছে কিন্তু কার্যকরী করতে পারেনি। এখনো আপনার কাছে গেজেট আসতে পারেনি, এখনো আপনার কাছে গেজেট নেই এই লেবার কোডের। আপনার পেশাগত, আপনার যে সেফটি, আপনার যে সামাজিক সুরক্ষা, দেশের চুয়াল্লিশটা আইন, তাকে উনত্রিশটা, তারপরে চারটে, এবং শ্রম কোডের মধ্যে দিয়ে আপনার পেশাগত নিরাপত্তার যে অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়া হলো। উনিশশো ছাব্বিশ সালে তৈরি হওয়া অ্যাপ্রেন্টিস আইন, উনিশশো সাতাশ সালে তৈরি হওয়া ফ্যাক্টরি অ্যাক্ট, উনিশশো আঠাশ সালে তৈরি হওয়া আইন, সেই আইনগুলোকে এক কথায় নস্যাৎ করে দিল। শিকাগোর হে মার্কেটে শ্রমিকের আট ঘন্টা কাজের দাবিতে লড়াই, যা ইতিহাস তৈরি করেছিল। গোটা পৃথিবীর শ্রমজীবী মানুষ ওই মে দিবসকে স্মরণ করে গানে গানে স্লোগানে স্লোগানে লড়াই আন্দোলন করবার মধ্যে দিয়ে আজকে আপনার এই শ্রম কোডের মধ্যে দিয়ে আপনার আট ঘন্টা কাজের অধিকার আক্রান্ত, দশ বারো ঘন্টার কাজ চালু করে দেওয়া হচ্ছে। বলছে গেজেট বার করতে পারেনি তো কি হয়েছে, আপনি দশ বারো ঘন্টার কাজ, কোম্পানিগুলোকে বলা হচ্ছে যে দশ বারো ঘন্টার কাজ করো। একটু আগে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের একটা মিটিং এ বলছিলাম, ওদের কাছ থেকে আগে শুনতে চাইলাম যে দাদা আপনাদেরটা কি হচ্ছে, বলে এখন আর আট ঘন্টা আট ঘন্টা না, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা। এবং এই শ্রম কোড নামক বগলস শ্রমিক কর্মচারীদের গলায় পরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনি কারখানার মধ্যে আট ঘন্টা কাজ করছেন, আপনি এক্সট্রা আট ঘন্টা মানে আট ঘন্টা মানে সাত ঘন্টা কাজ, এক ঘন্টা আপনার রিফ্রেশ টিফিন। এখন বলা হচ্ছে আট ঘন্টা প্লাস এক ঘন্টা, আপনারা অনেকে বলতে পারেন ন ঘন্টা, ওই রিফ্রেশমেন্টটাকে আর আট ঘন্টার মধ্যে ধরা হচ্ছে না। কায়দা কায়দাবাজি। IT সেক্টরে বলা হচ্ছে আট ঘন্টা ন ঘন্টা ভুলে যাও, দশ ঘন্টা বারো ঘন্টা করো। বাড়িতে দাঁড়িয়ে বসে কাজ করতে হচ্ছে তাকে চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা কাজ করতে হবে। আপনার কারখানাতে মালিকদের সুবিধা করার জন্য বললো শ্রমের বাজারে অনেক ভিড়, শ্রমিক প্রচুর আছে, মালিকদের সুবিধা করে দিতে হবে। আর তাই মালিকদের সুবিধা করতে গেলে আইনটাকে একটু একটু নরম ফ্লেক্সিবল করে দিতে হবে, যেন মালিক তার স্বার্থে আইনটাকে ব্যবহার করতে পারে। দশজন লোক, দশজন শ্রমিক এক জায়গায় থেকে থাকলে পারেই তারা ইউনিয়ন গঠন করতে পারত। এখন বলছে এই আইনে আর দশজন শ্রমিক না, এখন তিনশোর ওপরে কারখানার শ্রমিক দেখাতে হবে। আর কারখানার শ্রমিক দেখাবেন কি? বেশিরভাগ কারখানাতে পার্মানেন্ট ওয়ার্কার কজন আছে? বেশিরভাগ কারখানাতে ঠিকা শ্রমিক। আজকাল আবার ঠিকা শ্রমিকও নয়, বললো পার্মানেন্ট যেমন ভুলে গেছো ভুলে যাও, এই লেবার কোডের মধ্যে দিয়ে বললো পার্মানেন্ট যেমন ভুলে গেছো ভুলে যাও, এমনকি ঠিকা শ্রমিকও ভুলে যাও। এখন ফিক্সড টার্ম, মানে ফিক্সড টার্ম মানে কি? অনেকে বলছে আপনারা কি সব বাজার টার্ম ব্যবহার করছেন। ঠিক ফিক্সড টার্ম মানে বোঝা যাবে না। আপনি আজকে আসবেন, আজকে হচ্ছে সোমবার, আপনি কাজ পেয়েছেন, কাজ চলে যাবেন, করবেন। আর আর আপনাকে বলা হলো এই সোমবারে আপনি কাজে যোগ দিয়েছেন তেইশ তারিখ, আপনার চুক্তি হচ্ছে তেইশ তারিখের দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাস থেকে দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বর মাস পর্যন্ত, এই দু বছর আপনার কাজ, তারপর আপনার কাজ নেই। এর মধ্যে আপনি যা পেলেন পেলেন। কোথায় আপনার প্রভিডেন্ট ফান্ড, কোথায় আপনার ইএসআই, কোথায় আপনার গ্র্যাচুইটি, কোথায় আপনার পেনশন, কোথায় আপনার মেডিকেল ফ্যাসিলিটি, কোথায় আপনার কারখানার মধ্যে সেফটি? কোনো কারণ নেই। আপনাকে একটা চুক্তিপত্র দেওয়া হবে, সেই চুক্তিপত্রে আপনি সই করে দিলেন, সই করে দিয়ে বললো দু বছর, বলো ঠিক আছে দু বছর ভালো লাগছে না, পাঁচ বছর, আচ্ছা পাঁচ বছর দু বছর নয়, আচ্ছা ছ মাস। আর পর আর একটা ভাগ করে দেওয়া হলো এই লেবার কোডের মধ্যে দিয়ে। ওই আপনি যেমন দু বছর কাজ করতে পারেন, বলো দু বছর দরকার নেই, আজকে আসছেন আজকে কাজ করুন, কোম্পানির খাতায় আপনার নাম নেই, আপনাকে টাকা দেওয়া হলো একটা ভাউচারে, বললো আজকের জন্য আপনি কাজ করেছেন, আজকে আপনাকে বেতন দেওয়া হলো, আপনি বেতন বলা হচ্ছে না, আজকের জন্য আপনাকে মজুরি দেওয়া হলো, আজকের মজুরিটা নিয়ে আপনি চলে যান। কারণ মালিকরা এখন এটাই চাইছে। মালিকরা এখন কারখানায় কোনো পার্মানেন্ট ওয়ার্কার চাইছে না। মালিকরা এখন কারখানার মধ্যে পেশাগত পেশাগত ক্ষেত্রে শ্রমিককে কোনো সেফটি দিতে মালিকরা এখন রাজি হচ্ছে না। কারখানার মধ্যে ইসিএল কারখানায় ঘটনা ঘটেছে, ইসিএল কারখানায় ঘটনা ঘটেছে, ঠিকা শ্রমিক কাজ করতে গিয়ে মারা গেছে, ইউনিয়নকে লড়াই করতে হয়েছে। আমি জানি না তারা কত টাকা পেয়েছেন এখনো পর্যন্ত, কত টাকা পাওয়ার কথা ছিল, কত টাকা পেয়েছেন। এ টাকার ক্ষেত্রে সরকার যে লেবার কোড বানিয়েছে, সেই লেবার কোডের মধ্যে দিয়ে যাতে এই টাকাটা না পায় তার ব্যবস্থা করছে সরকার। আমাদের আশেপাশে বহু কারখানায়, কারখানার মধ্যে কোনো ইউনিয়ন থাকবে না, কারখানার মধ্যে ঐক্যবদ্ধ হতে দেওয়া যাবে না, কারখানার মধ্যে শ্রমিক তার দাবি নিয়ে লড়াই করবে না। আর আমরা যখন ধর্মঘট করেছিলাম, একটা অংশ বলেছিল ধর্মঘট করে কি হয়, ধর্মঘট করে লড়াই করে রাস্তায় নেমে এই কালো শ্রম কালা শ্রমকোডকে আমরা কার্যকর হতে দিইনি। আমরা বলেছি যে এই লড়াইটা কোনো লাল ঝান্ডা, তেরঙ্গা ঝান্ডা, গেরুয়া ঝান্ডা, সবুজ ঝান্ডা, ফিকা ঝান্ডার লড়াই না, এই লড়াইটা হচ্ছে মজদুরের লড়াই। আর মজদুর এই লড়াইটা লড়াই করেই নেবে, আর মজদুরকে তার অধিকার। আপনি যদি দেখেন দেশ একদিকে স্বাধীনতার জন্য লড়াই লড়ছে, একদিকে দেশ স্বাধীনতার জন্য লড়াই লড়ছে, আর তার পাশাপাশি All India Trade Union Congress তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত শ্রমজীবী মানুষ দেশের স্বাধীনতার সঙ্গে সঙ্গে তাদের অধিকার আদায়ের জন্য লড়ছে। বোম্বের সুতো কলের শ্রমিকরা যেমন লড়েছে, আমাদের ব্যারাকপুরের চট কলের শ্রমিকরা দেশের স্বাধীনতা আন্দোলনের আগে ঐক্যবদ্ধ হয়েছে, সংঘবদ্ধ হয়েছে। আমরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে আজকের অধিকারগুলো অর্জন করেছি। যা কাগজে লিপিবদ্ধ হয়েছে আমাদের কাছে এসছে, যা আপনি ভোগ করেন, আমরা ইংরেজদের সঙ্গে লড়াই করেছি একদিকে, সেই দাবিগুলো নিয়ে এসেছি। আর আজকে কোন সরকার, কোন মোদী সরকার, কোন সরকার আমাদের দয়া করে দান করে কোনো অধিকার দেয়নি। সমস্ত অধিকার আমরা বহু দিনের সময়, বহু সময় দাঁড়িয়ে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে, অনেক রক্তদানের মধ্যে দিয়ে অর্জন করেছি। আর সেই অধিকারটাও আমরা আমাদের রক্তদানের মধ্যে দিয়ে আমরা সেই অধিকারকে রক্ষা করব। আমরা জানি অধিকার কাউকে দেব, কেউ দেয় না, অধিকার লড়ে নিতে হয়, অধিকার বুঝে নিতে হয়। আর আমরা সেই অধিকার বুঝে নেবো, অধিকার লড়ে নেবো। আমাদের বোনাস আমাদের দিতে হবে আমাদের দেশের আইন অনুযায়ী। আর ওই কালা শ্রম কোড প্রয়োগ করে আমাদের বোনাসের অধিকার কেড়ে নেওয়া যাবে না। আমাদের পেনশনের টাকা আমাদের দিতে হবে, ওই কালা শ্রম কোড প্রয়োগ করে আমাদের পেনশন কেড়ে নেওয়া যাবে না। আপনারা এখানে ইলেকট্রো স্টিলের কর্মীরা জানেন যে ইপিএফ আমাদের ইউনিয়ন তৈরি হয়েছে, আমরা এই পেনশনারদের পেনশনের জন্য লড়াই করছি। সেই পেনশনারদের ন্যূনতম পেনশন, ইসিএল কারখানায় একজন শ্রমিক রিটায়ার করলে পারে সে ন্যূনতম দশ হাজার টাকা পেনশন পায়, তাই তো দশ হাজার তো। আর যতদিন না যতদিন না পেনশন পাচ্ছে ততদিন তাকে অ্যাডহক অন্তত পক্ষে তিন হাজার টাকা করে দিতে হবে। এটা সরকারের কাছে দাবি করেছি, দিল্লিতে পর্যন্ত পৌঁছে গেছি আমরা যে এই পেনশন দিতে হবে। শুধু মনে হয় লাল ঝান্ডা আসলে পারে কিছু কিছু লোকের মনে হয় কারখানার গেটে মিটিং করতে দেবো না, কিছু কিছু লোকজনের মনে হয় লাল ঝান্ডা কি সব বলছে। কিন্তু লাল ঝান্ডা যখন সমস্ত শ্রমিকের দশ হাজার টাকা পেনশনের জন্য দিল্লি পৌঁছে যাচ্ছে, তা শুধু লাল ঝান্ডাধারী শ্রমিকের লড়াই না, সব শ্রমিকের লড়াই। আর সব শ্রমিকের লড়াইটাকে দিল্লিতে পৌঁছে দিচ্ছে। আমাদের এই ইলেকট্রো স্টিল থেকে শুরু করে এই টেক্সম্যাকো কারখানা, একের পর এক কারখানায় পার্মানেন্ট ওয়ার্কার নেই বললেই চলে। মোদী সরকার শ্রম কোড লাগু করার আগে এখানকার আমাদের কোম্পানির সরকারগুলো, মানে এক একটা কারখানায় যে সরকার আছে, তারা নিজেদের মতন লেবার কোড লাগু করার চেষ্টা করছেন। আমরা বলছি এই লেবার কোড আমরা লাগু করতে দেবো না। এখানে দাঁড়িয়ে প্রতীকী কালা লেবার কোড আমরা পড়াবো। আর যে যে কারখানার মধ্যে দাঁড়িয়ে এই সরকারের এই লেবার কোড আগ বাড়িয়ে কার্যকর করার উদ্যোগ নেওয়া হবে, সেই কারখানার সামনে আমরা অবস্থান করবো সমস্ত শ্রমিকদের সঙ্গে নিয়ে। এবং কারখানার সমস্ত পার্মানেন্ট ওয়ার্কারদের যা অর্জিত অধিকার সে দিতে হবে, আর কারখানার সমস্ত ঠিকা শ্রমিকদের অবিলম্বে পার্মানেন্ট করতে হবে। এই দাবিতে আমরা সিআইটিইউ অন্য শ্রমিক সংগঠনকে সঙ্গে নিয়ে आखिरी दम तक, मरते दम तक लड़ाई करेंगे। ये लड़ाई ये लड़ाई हमारा मांग के लिए, लड़ाई हमारा हक के लिए, और ये लड़ाई लड़ाई करके हमारा मांग जो हमारा जो हक है वो हम हासिल करके ही रहेंगे। कोई मोदी, कोई दीदी, कोई नहीं छीन सकता है हमारे जो हक को। कोई मोदी, कोई दीदी, कोई बीजेपी, कोई तृणमूल नहीं, ये मजदूर का अपना हक है और ये लड़ाई हम लड़के ही लेंगे। ये बात कहते हुए सबको हमारा।